রাতের শহর, বৃষ্টি পড়ছে। এক যুবক ধীরে ধীরে হাঁটছে, হাতে সিগার, চোখে আগুন। সেই আরিয়ান, বাইরে সবাই ভাবে সফল ব্যবসায়ী, কিন্তু ভেতরে আসল মাফিয়া কিং। নায়িকার এন্ট্রি। মেহেরিন সিআইডি অফিসার, ছদ্মবেশে শহরে আসে। প্রথম দেখা হয় চায়ের দোকানে। মেহেরিন মজা করে বলে, ভাই, মাছ কেমনে ভাত খেলে, আমি তো বুঝতেই পারলাম না। আরিয়ান অবাক হয়, ভাবে এ মেয়ে অন্যরকম। মাটিয়া টিম। আরিয়ানের শক্তি মাটিয়া টিম। ইমরান হ্যাকার, রুমি অস্ত্র বিশেষজ্ঞ, কবিতাও লেখে। শুভ্র বস্তির ছেলে, আরিয়ান তাকে আশ্রয় দিয়েছে। সারা নার্স, টিমকে গোপনে বাঁচায়, কিন্তু ভিতরে আছে বিশ্বাসঘাতক আশফাক, গোপনে তথ্য দেয় বড় মাফিয়া বিলিনকে। নায়ক নায়িকার টান। মেহরিনকে একবার গুলি থেকে বাঁচায় আরিয়ান। এক রাতে বিদ্যুৎ গেলে মোমের আলোয় তাদের কথোপকথন। মেহেরিন ছোট ছোট ডায়লগ ছোড়ে, তুমি এত রাগী কেন? হাসলে কি ট্যাক্স দিতে হয়? চা খেলে ঘুম আসে, তুমি কি কোনোদিন ঘুমাও? ধীরে ধীরে টান তৈরি হয়, কিন্তু তারা একে অপরের আসল পরিচয় জানে না। আরিয়ানের ভয়ঙ্কর ডায়লগ। এক, আমি খুনি না, আমি বিচারক। ফারাক শুধু আইন আমার হাতে নেই। দুই, বিশ্বাসঘাতক মরার আগে হাজারবার মরে। তিন, এই শহরের রক্তে আগুন ঢালাই আমার কাজ। চার, আইন যদি ব্যর্থ হয়, আমি আইন হয়ে উঠি। সংঘাত ও বিশ্বাসঘাতকতা। বিলীন শহর দখল করতে চায়। আশফাক তথ্য ফাঁস করে, সিআইডি হানা দেয় গোপন গুদামে। মাটিয়া টিম চারদিক থেকে ঘেরাও হয়। মেহেরিন তখনই বুঝতে পারে, যার প্রেমে পড়েছে সেই আসলে মাফিয়া কিং আরিয়ান। ক্লাইম্যাক্স, নায়কের মৃত্যু। গুলির লড়াই, বিস্ফোরণ, শহর কেঁপে ওঠে। আরিয়ান শেষ লড়াইয়ের আগে বলে, আমি মরলে ছায়াও মরে যাবে, আর যদি বাঁচি শহরটা কাঁপবে। হঠাৎ প্রবল বিস্ফোরণ, আগুন, ধোঁয়া, ধ্বংসস্তূপের নিচে পড়ে যায় আরিয়ান। সবার চোখে মনে হয় আরিয়ান মারা গেছে। রক্তে ভেজা হাত, আঙুলে কালো আংটি, মাটির নিচে চাপা। সিআইডি রিপোর্ট দেয়, মাফিয়া কিং আরিয়ান নিহত। মাটিয়া টিম ভেঙে যায়। মেহেরিন ভেতরে ভেতরে ভেঙে পড়ে, যদিও কাউকে বলে না।
সমুদ্রনয়ন সিটিতে এখনও ছায়ার নাম নিয়ে ফিসফাস চলে। সবাই ভাবে ছায়া মারা গেছে এক গ্যাং ওয়ারের সময় গুলিতে। শহরের আন্ডারওয়ার্ল্ডে এক শূন্যতা তৈরি হয়। সেই শূন্যতায় নতুন আলো হঠাৎ উঠে আসে। নতুন আলো আসলে মাফিয়া টিমেরই একজন, কিন্তু আলাদা হয়ে যায়। গরিব মানুষকে সাহায্য করে, ড্রাগস চালান ভেঙে ফেলে। শহরের মানুষ প্রথমে ভয় পায়, পরে তাকে হিরো মনে করতে শুরু করে। ডায়লগ আলো।
আমি খারাপের মধ্যে থেকেও ভালো বাঁচাই। শহরে অন্ধকার অনেক, কিন্তু আমি আগুন ধরাইরা আলো বানাই। নতুন অফিসার। সিআইডি থেকে নতুন এক মেয়ে অফিসার আসে। সে একেবারেই সৎ, কাউকে ভয় করে না। বড় বড় দুর্নীতিগ্রস্ত অফিসারদের কারণে সে বারবার বাধা পায়। ডায়লগ অফিসার, আইন অন্ধ নয়, অন্ধ করা হয়। আমি ওই চোখ আবার খুলব। নায়িকা প্লাস নতুন অফিসার। নায়িকা পুরনো সিআইডি অফিসার, শহরে এখনও কাজ করছে, ছায়ার মৃত্যুর রহস্য খুঁজছে। শুরুতে নতুন অফিসারের সাথে তার দ্বন্দ্ব হয়, পরে সত্যিটা বুঝে যায়, দুজনের উদ্দেশ্য এক, তাই তারা বান্ধবী হয়ে যায়। ডায়লগ নায়িকা, তুই আইনের ভেতরে, আমি বাইরের খেলা জানি। দুজন মিলে লড়লে শহরটা বাঁচবেই। প্রেমের জন্ম। নতুন অফিসার প্রথমে আলোকে অপরাধী ভাবে, কিন্তু যখন দেখে আলো সত্যিই গরিবদের পাশে দাঁড়ায়, তখন আস্তে আস্তে প্রেমে পড়ে। এক রাতেই সমুদ্রঘাটে আলো আর অফিসারের দেখা হয়। ডায়লগ আলো, আমারে ভালোবাসা মানে অন্ধকারে আগুন বুকে টানা। ডায়লগ অফিসার, চোখ ভিজে, তুই অন্ধকার নয়, তুই আমার আলো। গ্যাং যুদ্ধ। পুরনো ভিলেনদের দল, অবশিষ্ট অংশ আর নতুন গ্যাং, শহরে মারামারি শুরু হয়। ব্যাংক ডাকাতি, বন্দুকযুদ্ধ, শহর আতঙ্কে ভরে যায়। সবাই ভাবে, যদি ছায়া বেঁচে থাকত শহরে এমন হতো না। রহস্য। শহরে গুজব ছড়ায়, ছায়া আসলে মারা যায়নি। কারো হাতে ছবি আসে যেখানে দূরে ছায়ার মতো একজনকে দেখা যায়। নতুন আলো চুপচাপ হাসে, কিন্তু কিছু বলে না। নতুন অফিসার মনে মনে সন্দেহ করে ছায়া হয়তো ফিরে আসবে। সিজনের শেষ। শহরের দেয়ালে পোস্টার দেখা যায়, নতুন আলো পুলিশের অফিসারকে প্রেমে ফেলেছে, বিশ্বাসঘাতক শীঘ্রই ধরা পড়বে। আলো আর অফিসার একে অপরের দিকে তাকায়, প্রেম এখন বিপদে। নায়িকা দাঁড়িয়ে থাকে সমুদ্রের ধারে, হাওয়ায় কণ্ঠ ভেসে আসে, ছায়া যদি ফিরে আসে যুদ্ধ আরও ভয়ঙ্কর হবে। দুই বছর ধরে শহর অস্থির। পুরনো গ্যাং ধ্বংস, নতুন গ্যাং জন্ম নিচ্ছে। মানুষ ভয়ে ঘুমায় না। হঠাৎ করেই এক রাতে খবর ছড়ালো, এক মাফিয়া লিডারের লাশ পড়ে আছে পুরনো বন্দরঘাটে। লাশের পাশে ছোট্ট কাগজে লেখা, তুমি ভেবেছিলে রক্তে কেনা টাকা দিয়ে বাঁচবে, আজ তোমার রক্তেই শহরের হিসেব লেখা হলো। টিভি, সোশ্যাল মিডিয়া, পত্রিকা সবখানে আগুন। মানুষ কাঁপছে, মাফিয়ারা আতঙ্কে। সবাই ফিসফিস করে একটাই নাম বলে, ঘু। দৃশ্য দুই, নায়িকা ও নতুন অফিসার। মেহেরিন আর আরোহী একসাথে মিশানে। দুজনেই একই সাথে ভেতরে ভেতরে কিছু লুকায়। আরোহী একদিন ফিসফিস করে বলে, আরোহী, তুমি কি বিশ্বাস করো ছায়া সত্যি মারা গেছে? মেহেরিন চোখ নামিয়ে বলে, মৃত মানুষেরও ছায়া থেকে যায়, হয়তো ওটাই ফিরে এসেছে।
দৃশ্য তিন, খুনের স্রোত। প্রতিদিন এক একজন মাফিয়া গডফাদারের দেহ পাওয়া যায়। প্রতিটি লাশের পাশে থাকে রহস্যময় কাগজ। প্রথম কাগজ, শিশুদের ভবিষ্যৎ ধ্বংস করেছিলে, আজ তোমার ভবিষ্যৎ শেষ। দ্বিতীয় কাগজ, কালো টাকায় শহর কিনেছিলে, আজ কালো অন্ধকারেই ডুবে গেলে। তৃতীয় কাগজ, অপরাধের ছায়া বড় হলেও বিচারকের ছায়া আরও বড়। প্রতিটি লাইন মিডিয়াতে হেডলাইন হয়। মানুষের মনে এক অদ্ভুত উত্তেজনা, কে এই বিচারক? সত্যি কি ছায়া বেঁচে আছে? দৃশ্য চার, প্রেম ও দ্বন্দ্ব। এই সময়ে নতুন আলো, গোপন পরিচয়ে ছায়া দূর থেকে মেহরিনকে দেখে, কিন্তু সামনে আসে না। তার বুকের মধ্যে দ্বন্দ্ব, প্রতিশোধ শেষ করব নাকি ভালোবাসা ফিরে পাব? মেহরিনা প্রতিদিন অনুভব করে কেউ তাকে ছায়ার মতন পাহারা দেয়। এক রাতে অফিস থেকে ফেরার পথে অচেনা কিছু লোক মেহরিনের উপর হামলা করে। ঠিক যখন ছুরিটা গলায় আসবে, অন্ধকার থেকে ছায়া ঝাঁপিয়ে পড়ে তাদের গলা কেটে ফেলে। অন্ধকার নিভে যায়, লাশ পড়ে থাকে। মেহরিন কাঁপতে কাঁপতে বলে, তুমি তুমি বেঁচে আছো? কিন্তু ছায়া কিছু না বলে অন্ধকারে মিলিয়ে যায়। দৃশ্য পাঁচ, গ্যাংদের আতঙ্ক। নতুন গ্যাং আর পুরনো গ্যাং, দুই দিকেই আতঙ্ক। প্রতিটি বৈঠকে শুধু একটাই আলোচনা, যে আমাদের গোপন জানে সে কি সত্যি ছায়া, নাকি কেউ আমাদের খেলছে? একজন গ্যাং লিডারের সামনে টেবিলে রাখা কাগজে লেখা, তুমি ভেবেছিলে আইন তোমাকে ছুতে পারবে না, আমি আইন না, আমি বিচার। লিডার ভয়ে কাঁপতে কাঁপতে বলে, এটা কোনো মানুষ না, এটা অন্ধকারের প্রেতাত্মা। দৃশ্য ছয়, রহস্যের চূড়ান্ত মুহূর্ত। এক সপ্তাহে সাতটা খুন, শহর এখন আতঙ্কে। শেষ লাশের পাশে একটা লম্বা কাগজ, এটা প্রতিশোধ না, এটা বিচার। যারা ভেবেছিল শহর তাদের দাস, তারা ভুল করেছে। আমি আছি প্রতিটি গলির অন্ধকারে, প্রতিটি রাস্তায়, প্রতিটি নিঃশ্বাসে। আমি নাম না, আমি ছায়া। শেষ দৃশ্য। মেহরিন কাগজটা হাতে নিয়ে ফিসফিস করে বলে, তুমি যদি সত্যি বেঁচে থাকো, তবে একদিন আমায় মুখোমুখি আসতেই হবে। ক্যামেরা ধীরে ধীরে জুম আউট হয়। অন্ধকারের কোণে ছায়া দাঁড়িয়ে আছে, চোখে আগুনের মতো দৃষ্টি, কণ্ঠে হিমশীতল ডায়ালগ, এখনও খেলা শুরু হয়নি।